সর্বদা সর্বশ্রেষ্ঠ কাজ করতে চায় সে সর্বশ্রেষ্ঠ পরিণাম করতে চায় সে সর্বদাই চায় যে সব জায়গায় সে যশ প্রেম মানুষের থেকে অনেক স্থানে বিরাজ করে প্রেমে যে মানুষকে আপনি ভালোবাসেন সেই মানুষের প্রসন্নতা আপনি সর্বশ্রেষ্ঠ থেকেও শ্রেষ্ঠ মনে করেন সেই ব্যক্তির কাছে হেরে গেলে মনে তিক্ততা না হয় ঝোঁটের মনে হাসি আসে যাকে আপনি ভালোবাসেন তাকে হারিয়ে যদি আপনি যেতেন তবে সেটা জিততে এটা সবচেয়ে বড় হার তাই সিদ্ধান্ত আপনার আপনি কি চান আপনি কি চান প্রেমের চয়হ নাকি আপনি চান আপনার চয়ো